আজকে দুপুরে রান্না করছিলাম মুরগির চামড়া ভাজি। এত বেশি মজা ছিল যে সবাই কিন্তু চেটে পুটে খেয়েছে। বট ভাজি খাওয়ার যখন আমার খুব বেশি ইচ্ছা হয় তখন কিন্তু আমি এইভাবে মুরগির চামড়া ভেজে তৃপ্তি করে সবাই মিলে খাই। চলেন কথা না বাড়িয়ে রেসিপিটা শেয়ার করে ফেলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। বাড়িতে মুরগি নিয়ে আসলেই এইভাবে চামড়াগুলো রেখে দেয় ভাজি করার জন্য। আমার বাসায় সবার অনেক বেশি পছন্দ। বললামই তো, যখন বট ভাজি খেতে ইচ্ছা করে তখন কিন্তু এইটা ভাজি করে খাই। অনেকেই কিন্তু মুরগির চামড়া পছন্দ করে না, যারা পছন্দ না করেন তারা এই ভিডিওটা দেখে একবার এভাবে রান্না করে খেন, তাহলে বুঝতে পারবেন যে এটা খেতে কত বেশি মজা লাগে। এখানে আমি 3টা আলু নিয়েছি, আলুগুলাকে ছুলে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর এই বট ভাজি খাওয়ার জন্য আর বেশি টাকা খরচ করতে হবে না। বাসায় যদি এরকম একটা মুরগি নিয়ে আসে, সেই মুরগির চামড়াগুলো রেখে দিবেন। দেখতে পাচ্ছেন একটা মুরগির চামড়া ছিল এখানে, কলিজাটা রেখে দিছিল আর 2 টুকরা মতো মাংস রেখে দিছিল। এইগুলাকে আমি একদমই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে ছোট ছোট করে কেটে নেওয়ার পালা। বললামই তো যে যারা পছন্দ করেন না তারা কিন্তু একবার হলো এটা ট্রাই করবেন, তারপরে আমাকে জানাবেন যে এটা খেতে কত বেশি মজা ছিল। এই ভাজিটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার মা অনেক ভালো রান্না করে। যারা আমার মায়ের হাতে রান্না খেয়েছে তারা তো আজীবন আমার মায়ের ফ্যান হয়ে গেছে। ছোট ছোট করে কাটার পরে আমি কিন্তু আবারও ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তারপরে লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিব। আগে থেকে ভেজে নিয়েছি, কারণ যা তেল উঠবে এই তেলটা দিয়ে যদি ভাজি করি সেই ভাজিটা আর খাওয়া যাবে না। তারপরে এখানে আমি আবারও লবণ হলুদ দিয়ে আলুগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। যতটা কম তেলে রান্না করা যায় ততটাই কিন্তু ভালো। এরপরে চলে গেলাম মূল রান্নাতে। এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নিলাম। তেলটা যে ভালো করে গরম হয়েছে, এখানে কিছু আস্ত মশলা অ্যাড করব। এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ এগুলো দিয়ে নেব। সুন্দর একটা স্মেল আসবে। এরপর এখানে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, শুকনো মরিচ বাটা। গুঁড়া মশলা থেকে কিন্তু বাটা মশলা দিয়ে যদি আপনি কোনো কিছু রান্না করেন সেটার স্বাদ কিন্তু 2 গুণ 3 গুণ নয় 100 গুণ বেড়ে যায়। তারপরে এখানে আমি লবণ আর হলুদ দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে একদমই ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পরে সেই কাঙ্ক্ষিত বট ভাজিগুলো আমি এখানে দিয়ে নিলাম। জাস্ট অসাধারণ ছিল। আমি যেদিন এটা রান্না করি বাসায় সেদিন আমি অন্য কিছু দিয়ে আর ভাত খাই না। আমার মনে হয় যে সারাদিন এইটা দিয়েই ভাত খাই। সেদিন মনে হয় 4 থেকে 5 বার ভাত খাওয়া হয়। তেলের পরিমাণটা কিন্তু যথেষ্ট কম দেওয়ার আমি চেষ্টা করছি। তারপরে দেখেন কত তেল উঠছে আর কত সুন্দর একটা কালার আসছে। কালার দেখেই কিন্তু প্রেমে পড়ে যাওয়ার মতো। এটাকে আমি একদমই অল্প অল্প জালে এটাকে ভেজে নিব। আমি একটু সামান্য জিরার গুঁড়া দিলাম। জিরার গুঁড়া দিলে সুন্দর একটা স্মেল আসবে। ভাজতে ভাজতে কিন্তু একদমই কালারটা চেঞ্জ হয়ে আসে। দেখছেন তো, দেখে কি বোঝা যাবে যে এটা মুরগির চামড়া ভাজি? আপনারা কিন্তু না বললে বুঝতে পারবেন না যে এটা মুরগির চামড়া ভাজি। এত বেশি লোভনীয় ছিল। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। যারা মুরগির চামড়া পছন্দ করে না তারা কিন্তু এটা ট্রাই করলে দেখতে পারবেন যে কতটা মজা লাগে। আমার মতো কিন্তু পাগলা ফ্যান হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।